আজকে আলোচনা করব সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে তারই বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন বা বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাবার জন্য। সময় নষ্ট না করে চলে আসি আসল কথায়, বিস্তারিত আলোচনায়। আগস্ট মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। গ্রহের কিছু অবস্থান অনুকূল থাকলেও কিছু অবস্থান চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে মাসের প্রথমার্ধে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যেতে পারে, বিশেষ করে কর্মজীবনে। বৃহস্পতি এবং শুক্রের অনুকূল অবস্থান আপনাকে ভালো ফল দেবে। তবে সূর্য, মঙ্গল, বুধ, শনি, রাহু এবং কেতুর প্রতিকূল অবস্থান কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। দেখে নিই আপনার স্বাস্থ্য দিকে। সূর্যের দ্বাদশভাবে অবস্থান এবং পরে প্রথমভাবে প্রবেশ স্বাস্থ্যের জন্য খুব অনুকূল নয়। পেটের সমস্যা, মাথা ব্যথা বা জ্বর হতে পারে। মঙ্গলের দ্বিতীয়ভাবে অবস্থান দাঁত বা মুখের সমস্যা নির্দেশ করতে পারে বা দাঁত বা মুখের সমস্যা হতে পারে। কেতুর প্রথমভাবে থাকায় শারীরিক দুর্বলতা আপনি অনুভব করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। যারা ঋণ নিতে চাইছেন বা ঋণ নিয়েছেন, পরিশোধ করছেন, মঙ্গলের দ্বিতীয়ভাবে অবস্থান এবং শনির অষ্টমভাবে অবস্থান আপনাদের আর্থিক চাপ বাড়তে পারে। ঋণ পরিশোধের সমস্যা হতে পারে বা নতুন ঋণ নেয়ার প্রয়োজন হতে পারে। অযথা খরচ নিয়ন্ত্রণ করা কিন্তু আপনার উচিত। দেখে নিই শনির অষ্টমভাবে অবস্থান এবং কেতুর প্রথমভাবে অবস্থান অপ্রত্যাশিত বিপদ বা ছোটোখাটো দুর্ঘটনার ইঙ্গিত কিন্তু দেয়। গাড়ি চালানোর সময় বা ঝুঁকিপূর্ণ কাজ করার সময় সতর্ক থাকুন। প্রয়োজনে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, যেটা আপনার পক্ষে খুবই লাভদায়ক হবে।
দেখে নিই আপনার পরিবারের দিক। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বিশেষ করে মাসের প্রথম ভাগ। মাতৃভাব বা সুখভাবের গ্রহের কোনো প্রতিকূল প্রভাব না থাকায় মায়ের স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা আছে। পারিবারিক সুখ বজায় রাখতে কিছুটা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হতে পারে। দেখে নিই আপনার অর্থের দিক। এই মাসটি আর্থিক দিক থেকে মিশ্র ফল দেবে। বৃহস্পতি এবং শুক্রের লাভভাবে মানে একাদশভাবে অবস্থান আয়ের জন্য শুভ। মাসের প্রথম 21 দিন শুক্রের অবস্থান আপনাকে ভালো আর্থিক সুযোগ এনে দিতে পারে। তবে সূর্য এবং মঙ্গলের প্রতিকূল অবস্থান অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, কিন্তু আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে আপনাকে। দেখে নিই আপনার বিদ্যার জায়গাটা। শিক্ষার্থীদের জন্য এই মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বুধের প্রতিকূল অবস্থান পড়াশোনায় মনোযোগের অভাব বা স্মৃতির দুর্বলতা তৈরি করতে পারে। পরীক্ষার ফল প্রত্যাশিত নাও হতে পারে, তবে কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা আপনাকে এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। দেখে নিই আপনাদের প্রেম জীবন। 21শে আগস্ট পর্যন্ত শুক্রের অনুকূল অবস্থান প্রেম জীবনের জন্য ভালো ফল দেবে। যারা সম্পর্কে জড়িত আছেন তাদের সম্পর্ক আরও মজবুত হতে পারে। নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনাও আছেন। যারা চেষ্টা করছেন প্রেম সম্পর্কে আবদ্ধ হওয়ার জন্য, তারা কিন্তু সুযোগ পাবেন। 21শে আগস্টের পর শুক্রের দ্বাদশভাবে প্রবেশ সম্পর্কের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। দেখে নিই আপনাদের সন্তানের দিক। সন্তান সংক্রান্ত বিষয়ে মিশ্র ফল পাবেন। বৃহস্পতির অনুকূল অবস্থান সন্তানদের উন্নতিতে সাহায্য করবে। তবে রাহু এবং কেতুর প্রভাব সন্তানদের স্বাস্থ্যের দিকে একটু খারাপ হতে পারে, সেই দিকে নজর দিন এবং সন্তানের কিছু হলে তা অতি অবশ্যই ডাক্তার দেখান। দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। রাহুর সপ্তমভাবে অবস্থান বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করুন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকেও নজর দিন।
দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসার জন্য মাসটি মিশ্র ফল দেবে। বৃহস্পতি লাভভাবে অবস্থান নতুন সুযোগ তৈরি করতে পারে এবং আয় বৃদ্ধিতে সাহায্য করবে। তবে মঙ্গলের প্রতিকূল অবস্থান ব্যবসায়িক অংশীদারিত্বে সমস্যা তৈরি করতে পারে। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে নতুন বিনিয়োগ করবেন। দেখে নিই আপনার ভাগ্যের দিক। ভাগ্যের দিক থেকে মাসটি খুব অনুকূল নাও হতে পারে। শনি এবং কেতুর প্রতিকূল অবস্থান ভাগ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে বৃহস্পতির অনুকূল অবস্থান প্রতিকূলতা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করবে। দেখে নিই আপনার কর্মজীবন কেমন হতে পারে। যারা চাকরি করছেন বা কর্মজীবীদের জন্য মাসটি উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। সূর্যের দ্বাদশভাবে অবস্থান কর্মক্ষেত্রে কিছু বাধা তৈরি করতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে সূর্যের প্রথমভাবে প্রবেশ এবং বৃহস্পতির অনুকূল অবস্থান কর্মজীবনে উন্নতির সুযোগ এনে দিতে পারে। পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে বা আপনাকে রাখতে হবে। যারা কর্ম খুঁজছেন তাদের জন্য কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। দেখে নিই আয় ও সফলতার দিক। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বৃহস্পতি এবং 21শে আগস্ট পর্যন্ত শুক্রের অনুকূল অবস্থানের কারণে আপনার আয় বৃদ্ধি হতে পারে। তবে অপ্রত্যাশিত ব্যয় আয়কে প্রভাবিত করতে পারে। সফলতা পেতে কঠোর পরিশ্রম এবং ধৈর্য অবশ্যই প্রয়োজন। দেখে নিই আপনার সম্মানের দিক। কর্মক্ষেত্রে বা সমাজে সম্মান বজায় রাখার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করতে হতে পারে। কিছু অপ্রত্যাশিত ঘটনার কারণে আপনার সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখে নিই আপনার ব্যয়ের দিক। মঙ্গলের দ্বিতীয়ভাবে এবং সূর্যের দ্বাদশভাবে অবস্থান অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি করতে পারে। আর্থিক পরিকল্পনা সাবধানে করুন এবং অযথা খরচ এড়িয়ে চলুন। তাহলে এই আগস্ট মাসে ধৈর্য এবং সতর্কতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এইগুলো আপনি মনোযোগ দিন। এই ছিল সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের আগস্ট মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।